আজ শনিবার ছাব্বিশে মাঘ দু হাজার চব্বিশ সালের দশই ফেব্রুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ সরিষার তেল বেগুন কিনবেন না, সরিষার তেল বেগুন খাবেন না। দু হাজার চব্বিশ সাল শনি মহারাজের বছর, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা জানেন two plus two plus four is equal to eight, that means Saturn area. বিগত আট বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের কিন্তু পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। দু হাজার চব্বিশ সালের চোদ্দোটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর এবং হলুদ রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও আপনাদেরকে গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু তারা থাকছে। সজাগ দৃষ্টি বজায় রাখুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। পারিবারিক জমায়েতের মধ্যমণি আজ কিন্তু আপনারা হতেই পারেন। আজ কোনো নিমন্ত্রিত অতিথি অপ্রত্যাশিতভাবে গৃহে এসে পড়তে পারে, যার কারণে পরের মাসে যে জিনিসগুলি ক্রয় করবেন ভেবেছিলেন সেগুলি কিন্তু আজ ক্রয় করতে হতে পারে, যার কারণে আর্থিক সংকট হয়তো অনুভব হবে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হতে চলেছে। আজ আপনাদের আপনাদের মধ্যে যারা ভালো গান গাইতে পছন্দ করেন, ভালো গান শুনতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু দিনটি অত্যন্ত শুভ। সঙ্গীতের মধ্য দিয়েই সময়টি অতিবাহিত করার সুযোগ হয়তো বা আপনারা পেয়ে যাবেন।